শুভ সকাল। আপনারা দেখতেছেন যেটা, আজকে শীতের মধ্যে রৌদ্র পড়তেছে খুব ভালো, তো খুব ভালো লাগতেছে। যদিও ঠান্ডায় গাড়ি খুবই হয়ে গেছে। তো জাপানে আপনার কুয়াশা পড়ে না শীতে, এটা খুব ভালো জিনিস আর কি। কুয়াশা না থাকাতে শীতটা একটু কম অনুভব হয়, কিন্তু প্রচুর ঠান্ডা। তো যাই হোক, আমি যে ব্যাপারটা নিয়ে কথা বলবো তা হচ্ছে আপনার জাপানিজরা যদি আপনার উপকার করে বা কাজে লাগান জাপানিজদের, সেক্ষেত্রে আপনি তাদের বিকল্প হিসাবে একটা কিছু করতে পারেন আর কি। যেমন ধরেন টাকা দিয়ে হেল্প করবেন, এটা খারাপ দেখায়, টাকা দেওয়া যাবে না। আপনার প্রথমত যেটা করা যায়, তা তো সবাই মোটামুটি ধরেন ওসাকে খায়, বিয়ার বা মদ, এটা গিফট দেওয়া যেতে পারে। তো যদি আপনার ধরেন যে না, এটা আমি দিব না, সেই ক্ষেত্রে আপনার যে কোনো ধরনের বিস্কিটের প্যাক বা আপনার ই পাওয়া যায়, দেখুন গিফট বক্স পাওয়া যায়, এগুলো কিনে দেওয়া যেতে পারে, যদি ছোটোখাটো উপকার হয়। এখন উপকারের পরিমাণ যদি আরেকটু বাড়ি হয়, সেই ক্ষেত্রে আরেকটা জিনিস করতে পারেন যেটা খুশি হবে, তা হচ্ছে আপনার তাদেরকে খাবারের অফার করতে পারেন, হ্যাঁ, যে একসাথে লাঞ্চ করি বা এটার পরে আমরা লাঞ্চ করব, হ্যাঁ, বা ডিনার করব, যাই হোক যেটা আসছে আর কি সময় অনুযায়ী, দেখবেন তাতেও খুশি হবে। অথবা ধরেন যে আপনার একসাথে যাবে আর কি আপনার সাথে, সেক্ষেত্রে বলতে পারেন যে তোমার গাড়ির যে তেলের আছে সেই তেলের টাকাটা আমি দিয়ে দেব, এত দেখবেন খুশি হয়। অর্থাৎ এই যে ছোটখাটো গিফট বা এইভাবে দিলে এরা এটা নিবে, না করবে না কখনোই। এটা আপনার কাছে বলতে হয়তো খারাপ লাগবে, কিন্তু একবার বলে দেখেন। ওই শুধু উপকার পেয়ে যাবেন, হ্যাঁ, আরিগাতো আরিগাতো দিবেন, এটার থেকে এই জিনিসটা করলে মানে এরাও খুশি হবে। তাই আপনার যদি এদের কাছ থেকে ধরেন একজন আপনাকে সবসময় হেল্প করতেছে ওইভাবে, ওই ই অনুযায়ী পজিশন অনুযায়ী যে তাকে আসলে কিভাবে হেল্প করা যায়, হ্যাঁ, যে একটা কোন জিনিসটা দেওয়া যায়, আমি এর মধ্যে বললাম, এইভাবে দিয়ে দেখতে পারেন। তাহলে দেখবেন যে সম্পর্কটা আগের থেকে অনেক ভালো হবে, বা আপনার দেখা গেছে আপনার নিজেরও যে সংকোচটা আছে এটা অনেকটা কেটে যাবে। এছাড়া এখানে মানে অন্য কোনো সম্পর্কই করার রাস্তা খুবই কম, যে আপনার ধরেন তার বাসায় যাবেন বা আপনার বাসায় আসবে, এগুলো অনেক সময় এরা করতে চায় না বা ই করতে চায় না আর কি। কারণ খাবার আমাদের দেশে খাবার এরা সহ্য নাও করতে পারে, উম, উল্টাপাল্টা হতে পারে। তাই আপনার এটা তৃতীয় বা তৃতীয় পর্যায়ে রাখতে পারেন যে বাড়িতে অফার করে একসাথে খাওয়া আর কি। কারণ অনেকে আবার বিদেশিদের খাবারও পছন্দ করে, এই হিসাবে যদি দেখেন যে তার আগ্রহ আছে বিদেশি খাবারের দিকে, সেক্ষেত্রে একটু অফার করে দেখতে পারেন। যাই হোক, টেকনিক না ই করে দেখতে পারেন, অ্যাপ্লাই করে দেখতে পারেন।